শকুনিকে কে মেরেছিল? কুরুক্ষেত্র যুদ্ধে শকুনি মূলত কৌশলগত ভূমিকায় বেশি সক্রিয় ছিলেন। সরাসরি যুদ্ধে তার ভূমিকা তুলনামূলকভাবে কম ছিল, তবে তিনি গান্ধারের সৈন্যদের নেতৃত্ব দিয়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধের একেবারে শেষ পর্যায়ে, অর্থাৎ 18তম দিনে সহদেব শকুনির মুখোমুখি হন। পঞ্চপাণ্ডবদের মধ্যে সহদেব শকুনিকে সবচেয়ে বেশি ঘৃণা করতেন। শকুনির পাশা খেলার প্রতারণার কারণে পাণ্ডবরা তাদের রাজ্য, সম্মান এবং দ্রৌপদীকে হারিয়েছিলেন, যা সহদেবের মনে গভীর ক্ষত সৃষ্টি করেছিল। সহদেব যুদ্ধের আগে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি শকুনিকে নিজের হাতে হত্যা করবেন। মহাভারতের বর্ণনা অনুসারে সহদেব শকুনির সঙ্গে সরাসরি যুদ্ধে লিপ্ত হন। সহদেবের দক্ষতা ও ক্রোধের কাছে শকুনি টিকতে পারেননি। শেষে সহদেব তার তরবারি দিয়ে শকুনিকে হত্যা করেন।